বিজয় দিবস পালন করছে এবং আমরা দেখতে পেয়েছি যে আকাঙ্ক্ষা ঠিক দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে এই বিজয় মিছিলটি আমরা দেখতে পাচ্ছি যে লাল সবুজ দিয়েছিলেন এবং তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে পুরো 9 মাস জুড়ে মুক্তগামী দেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা যেভাবে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে নিজের স্বাধীনতা অর্জন করেছিল এবং যে আকাঙ্ক্ষা নিয়ে স্বাধীনতা অর্জন করেছিল, ঠিক তার পরবর্তীতে সময়ের পালাক্রমে তারপর থেকে আমরা দেখতে পাই যে স্বাধীনতার যে আকাঙ্ক্ষা এবং মানুষের বাক স্বাধীনতা, গণতন্ত্রের অধিকার, ঠিক মানুষ মুক্ত পাখির মতো তারা আবারও নিজের অধিকার নিয়ে কথা বলতে পারছে এবং।